খুব মনোযোগ দিয়ে। হাজরতে মুসা নবীর উম্মত দুইশো বছর পরে মারা গেলেন। লোকেরা তার জানাজা পড়ল না, কাফন দিল না, কাঁধে করে নিয়ে গোসল না দেওয়ায় আর শহরের ময়লার মধ্যে রেখে চলে আসলো। শুনে যাবেন, আজ আমাদের দেশে গরিব মিসকিন মারা গেলে জানাজায় লোক কম হয়। ঠিক আসতে কোনকে জোরে বলেন, হক না বেহক? গরিব মিসকিন ফকির অভাবী মানুষ যদি মারা যায় তার জানাজায় মানুষ কম হয়। হ্যাঁ, উচিত কথা কইেন না কিন্তু, তাহলে বিপদ। আহা, কিন্তু আপনাদেরকে বলি, জবাব দিবেন। কোটি কোটি মানুষ জানাজাতে আসলো, কিন্তু সুদখোর। জোরে জোরে খান, জোরে খান, কোন লাভ
কচু কাটার মতো কাটতে গেছে।
কোটি কোটি মানুষ জানা যায়, কিন্তু সুদখোর ঘুষখোর, কোনো লাভ নাই, কোনো ফায়দা নাই। কিন্তু একজন মানুষ হালাল খাবার খেয়ে আমার মালিককে খুশি করে কবরে চলে গেল, জানা যায় ছয়জন মানুষ। আমার রবের দরবারে সে মঞ্জুর, কবর তার উজালা, আখেরাতে সে সন্তুষ্ট, আমার মালিকের দরবারে সে সম্মানিত। আর দুনিয়াতে বহু মানুষ থাকবে সম্মানিত, হাসরের ময়দানে তারা হবে অপমানিত। রাজা বাচ্চারা বলবে, হায় হায় করলাম কি, আমার প্রজা যারে আমি চাবুক দিয়ে পিটিয়েছিলাম, আমার প্রজা আজকে খোদার আরশে আল্লাহর নিচে বসে আছে, আর আমি আল্লাহর শাস্তির আওতার মধ্যে আছি। সে আর সম্মানিত, আমি আজকে হয়ে গেলাম অপরা অপমানিত। হযরতে মুসা নবী আমার আল্লাহ ওহী নাজিল করে দিয়ে বলেন, মুসা রে, আমার বান্দারা কেন ময়লার মধ্যে রাখছো? মুসা, আমার বান্দারে ময়লা থেকে উঠায় নিয়ে আসো, গোসল করাও, জানাজা পড়াও, কাফন পড়াও। মুসা আলাইহিস সালাম ডাক দেখে, ইয়া রাব্বি, দুইশো বছরে তাকে নামাজের রোজায় জিকির ফিকিরে দেখলাম না, আমার উম্মতরা তারা ময়লার মধ্যে রেখে আসছে। আল্লাহ আল্লাহ ডাক দেখে, মুসা, আমি আমার বান্দা দুইশো বছরের গুনাহ মাফ করে দিছি। জোরে জোরে বলেন, জোরে জোরে।
হযরত মুসা নবী ডাক দেখে, রাব্বি দুইশো বছর গুনাহ তুমি মাফ করছো। আল্লাহ ডাক দিয়ে বলেন, মুসা রে, হ্যাঁ, আমি আমার বান্দার দুইশো বছরের জীবনের গুনাহ আমি আল্লাহ তার মাফ করে দিছি। আচ্ছা, আপনাকে যদি আল্লাহ মাফ করে দেয় আপনি খুশি না বেজার? বাবাজি, হাসরে ক্ষমা ছাড়া কোনো রাস্তা নাই। ক্ষমা ক্ষমা পাইতে হলে আমার রসুলের কদম ছাড়া আর কোনো ব্যবস্থা নাই, ঠিক কিনা? দুইশো বছরের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিলাম মুসারে, আমি আমার বান্দারে মাফ করছি। মুসা নবী ডাক দেখ, আল্লাহ দুইশো বছরের গুনাহ তুমি কেন মাফ করছো? আল্লাহ ডাক দেখে, মুসারে, দুনিয়ার সব মানুষ যখন ঘুমাইতো আমার বান্দা তখন ঘুমাইতো না। পৃথিবীতে দুইজন আশিক, তার ভিতরে অন্যতম বেলাল। মদিনাতুল মুনাওয়ারাতে যখন আজান দিতেন, আজানের রসমি, আজানের প্রয়োজতি সারা মদিনার মানুষ ঘর থেকে বের হয়ে মসজিদে নববীতে এসে ভিড় করত আমার রসুলের পিছনে নামাজ পড়ার জন্য। এতই চমৎকার আজান ছিল, কলিজার ভিতর থেকে টেনে নিয়ে আসতো। বেলাল এত বড় মুয়াজ্জিন, পৃথিবীতে কিয়ামত পর্যন্ত যত মুয়াজ্জিন আসবে হাসরের ময়দানে সব মুয়াজ্জিনরা হযরত বেলালের পিছে পিছে দাঁড়ায় যাবে। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। দুনিয়ার যত ন্যায় বিচারক হযরত ওমরের পিছে দাঁড়াবে, দুনিয়ার যত দানশীল সবাই তারা হযরত উসমানের পিছে দাঁড়াবে। একসাথে বলবেন কি আল্লাহু আকবার? নারে তাকবীর, নারে রিসালাত, নারে তাকবীর। শাহ সৈয়দ নাসির বিল্লাহ রাব্বানী সাহেবের আগমন, নারে তাকবীর। আমরা সকলে বলি না মারহাবা। রাত গভীর, হুজুর আসছেন, দোয়া করবেন। আমি শুধু মুখতাসার বলে শেষ করে দিচ্ছি। কিয়ামতের ময়দানে সব মুয়াজ্জিনরা বেলালের পিছে দাঁড়াবে, সব ন্যায় বিচারকরা ওমরের পিছে দাঁড়াবে, সব দানশীলেরা উসমান রাদিয়াল্লাহু আনহুর পিছে দাঁড়াবে, সব কারি যারা আছে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুর পিছে দাঁড়াবে, সব দুনিয়া বিরাগী জাহিদরা হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহুর পিছে দাঁড়াবে। একসাথে বলা যাবে না আল্লাহু আকবার?
আর সমস্ত শহীদরা হযরতে রসুল করিমের চাচা সৈয়দুশ শুহাদা আমির হামজা রাদিয়াল্লাহু আনহু পিছে দাঁড়াবে। সমস্ত বীর মুজাহিদরা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু পিছে দাঁড়াবে। আর দুনিয়ার সমস্ত নামাজি বুজুর্গরা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু পিছে দাঁড়ায় যাবে। একসাথে বলা যাবে না আল্লাহু আকবার? তো আমরা যারা আজকে বসছি, পরীক্ষায় পাশ, পরীক্ষায় কি পাশ, তাহাজ্জুদের সময়, দোয়া কবুলের সময় আল্লাহ রাসূল বলছেন, আমার উম্মত জৌফুল লাইলিল আখির, শেষ রাতের দোয়া কবুল হয়, অদবুরুস সালাতিল মাকতুবা, ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়। তো তাহাজ্জুদের সময় দোয়াটা কবুল হয়। দোয়া আপনারা করে যাবেন, যেহেতু আমরা বক্তা মানুষ, আমাদের চলে যেতে হয়। কালকে অনেক দূরে প্রোগ্রাম, বেশি দূরে থাকার কারণে আমি হুজুরের কাছে নিজে আবদার করছি, হুজুর আমার একটু আগে দিয়ে দেন। হুজুরের আগে আসার কথা ছিল, আমার পরে আসার কথা ছিল। হুজুর আমার আবদার রাখছেন। হুজুর বলছেন আপনি কখন ছাড়বেন? আমি বলছি আপনি যখন আসবেন তখন ছাড়বেন। তো হুজুরের সাথে আমার একটা ওয়াদা আছে, হুজুর চলে আসছে, অতএব আমি আর লম্বা করব না। আগামী বছরে, আর শেষ করে দিচ্ছি, আগামী বছরে এই তাবারক সারে আর পেটের সারে আগে একসাথে অ্যাডজাস্ট করবেন না। কথা বুঝে নেই মনে হয়? তাবারক শাহ আর পেটু শাহ, কয় শাহ? দুই শাহ। পেটু শাহ আর তাবারক শাহ, এটা রে মাহফিল শেষ না করা পর্যন্ত আর অ্যাডজাস্ট করাবেন না। হ্যাঁ, শিক্ষের ফেরে মরে গেলেও দিবেন না, ছাটফাট করে মরে গেলেও আর এটা দেওয়া যাবে না। ঠিক আছে ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। তবে আলহামদুলিল্লাহ আপনারা এই রাত পর্যন্ত বসে আছেন, আপনাদের প্রশংসা করতেই হয় যে রংতামা শাহিদিন কাটাইলা, আল্লাহর জিকির করলা না, আল্লাহর জিকির করলা না, ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ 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 আল্লাহ। বজ পাগলা রে ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ আল্লাহ। পর পারের ডাক পড়িলে, পর পারের ডাক পড়িলে, পার হবে তুই কি দিয়া, ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ।
নবীর কালেমা নামাজ রোজা পথের সম্বল করিয়া সামনে চল রে আবুজ মন রে, আল্লাহ আল্লাহ বলিয়া, আল্লাহ বিনে নাই রে ও পায়, আল্লাহ বিনে নাই রে ও পায়, দেখছো নিমন ভাবিয়া ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ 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 বজ পাগলা রে ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ আল্লাহ পর পারের ডাক পড়িলে, পার পারের ডাক পড়িলে পার হবি তুই কি দিয়া ডুবলো বেলা দেখ না চাহি। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।